নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আগুন ছাড়াই ধোঁয়া উঠবে দেখুন। সিংহরাশি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সতর্ক থাকুন। উনত্রিশ আর তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ পুরো এলাকায় বিস্ফোরণ ঘটবে, সাবধান। সিংহরাশি জাতক জাতিকাদের উনত্রিশ আর তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ এই দুই দিনে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের উনত্রিশ আর তিরিশে এপ্রিল এই দুই দিনে আপনারা আপনাদের সামঞ্জস্যপূর্ণ ব্যক্তিত্ব তৈরি করুন, যাতে ঘৃণা ভাবকে দমন করা যায়, কারণ ঘৃণা হলো ভালোবাসার চেয়েও শক্তিশালী আর তাতে শরীরের অসীম ক্ষতি হয়। মনে রাখবেন, ভালোর চেয়ে মন্দের প্রভাব বেশি। চাঁদ বসানোর কারণে আপনার অর্থ অপ্রয়োজনীয় জিনিসগুলিতে ব্যয় হতে পারে। আপনি যদি সম্পদ জমা করতে চান তবে আপনার স্ত্রী বা পিতামাতার সাথে এটি সম্পর্কে কথা বলুন। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে কিছু অসুবিধে থাকবে, কিন্তু এর ফলে আপনার মনের শান্তি নষ্ট হতে দেবেন না। আপনার কল দীর্ঘ করার জন্য আপনি আপনার রোমান্টিক সঙ্গীকে জ্বালাতন করবেন। হঠাৎ করে আপনার কর্মক্ষেত্রে কাজের তদন্ত হতে পারে। এর মধ্যে যদি আপনি কোনো ভুল করে থাকেন তাহলে আপনাকে তার পারিশ্রমিক দিতে হতে পারে। এই পরিমাণের ব্যবসায়ীরা নিজের ব্যবসাকে নতুন রূপ দেওয়ার কথা ভাবতে পারেন। এই দুই দিনে আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পারেন, আর তার সাথেই আপনাকে মদ্যপান থেকে বাঁচতে হবে, না হলে সময় নষ্ট হবে। আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে ভালোবাসা করার প্রচুর সময় পাবেন, কিন্তু আপনার শরীর খারাপ হতে পারে।
আপনার রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিক থেকে খুব ভালো যাবে, কারণ এই সময়ে আপনাকে বড় কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। সুতরাং এই ইতিবাচক সময়ের সদ্ব্যবহার করুন এবং আপনার প্রিয়জনের সাথে তাজা বাতাস উপভোগ করুন। আপনাকে বোকা কাজগুলি এড়িয়ে চলতে হবে এবং আপনার অর্থকে সঠিকভাবে ব্যবহার করতে হবে, কারণ সম্ভাবনা রয়েছে যে আপনি যদি আপনার কাছের কারোর কাছ থেকে কোনো ধরনের অর্থ চেয়ে থাকেন তবে আপনি এতে সফল হবেন। তাই বিজ্ঞতার সাথে বিনিয়োগ করুন এবং অর্থ যথাযথভাবে ব্যবহার করুন। আপনি এই দুই দিনে আপনার বন্ধু এবং পরিবারের সাথে মজার সময় কাটাবেন। এর সাথে সাথে এই সময়ে আপনার প্রচুর শক্তি এবং প্রচণ্ড উদ্যম আপনার পারিবারিক জীবনে অনেক ইতিবাচক ফলাফল আনবে এবং আপনাকে ঘরোয়া চাপ থেকে দূরে রাখতে সহায়ক প্রমাণিত হবে। এছাড়াও এই দুই দিনে এই রাশির জাতকদের জন্য ক্যারিয়ারে খুব শুভ ফল বয়ে আনবে, কারণ এই সময়ে আপনি কাঙ্ক্ষিত সব ফলাফল পাবেন। এছাড়াও এই সময়টি আপনার ক্যারিয়ার এবং পেশাগত জীবনে আপনার লক্ষ্য এবং উচ্চাকাঙ্ক্ষা অর্জনের জন্য অপরিসীম দিক নির্দেশক শক্তি এবং ক্ষমতা প্রদানে সফল হবে। শিক্ষার্থীদের জন্য মিশ্র ফলাফল দেবে, তবে বেশিরভাগ সময়ে আপনার জন্য স্বাভাবিকের চেয়ে ভালো মনে মনে হচ্ছে। বিশেষ করে আপনি যদি তথ্য প্রযুক্তি, চিকিৎসা বিজ্ঞান, আইন, ফ্যাশন ডিজাইনিং, ইন্টেরিয়র ডেকোরেশন ইত্যাদি বিষয়ে অধ্যয়ন করেন তাহলে আপনার জন্য উপকারী প্রমাণিত হওয়ার পাশাপাশি আপনাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। এছাড়াও আপনার প্রেমিক বা রোমান্স আপনার মন ও হৃদয়ে আধিপত্য বিস্তার করবে, যার কারণে আপনি যে কাজেই তাদের অনুপস্থিতি অনুভব করবেন এমন পরিস্থিতিতে আপনার অফিস থেকে তাড়াতাড়ি ছুটি নেওয়া উচিত এবং আপনার প্রেমের সাথে দেখা করার সিদ্ধান্ত নেওয়া উচিত। আপনি অনুভব করবেন যে আপনার বিবাহিত জীবন সত্যি আপনার জন্য অনেক সুখ নিয়ে এসেছে, কারণ এই সময়ে আপনি আপনার জীবনে আপনার সঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন, যার কারণে আপনি নিজেকে চাপমুক্ত রাখতে অনেকাংশে সফল হবেন। আপনার সামান্য জিনিসে মন দেবেন না, কোনো দীর্ঘস্থায়ী লগ্নি এড়িয়ে চলুন এবং বাইরে গিয়ে আপনার ভালো বন্ধুর সাথে কিছু সুখপ্রদ স্মৃতি কাটান। আপনার খামখেয়ালি ব্যবহার সত্ত্বেও আপনার স্ত্রীর সহযোগী হবেন। একটি বিশেষ দিনে পরিণত করতে সামান্য উদারতা এবং ভালোবাসা প্রদান করুন। সিদ্ধান্ত নেবার সময় অহংকার আপনার রাস্তায় আসতে দেবেন না। অধীনস্থদের বক্তব্য শুনুন। আপনি অফিসে পৌঁছে অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করতে পারেন। বাড়ি পৌঁছেই আপনি সিনেমা বা কোনো পার্কে যাওয়ার পরিকল্পনা করতে পারেন।
পরিবারের লোকজনের সাথে আপনার বিবাহিত জীবন মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। শারীরিক সুস্থতা এবং ওজন কমানোর কর্মসূচি আপনাকে আরও ভালো আকারে আনতে সাহায্য করবে। আপনার পিতামাতার একজন আপনাকে অর্থশাস্ত্রের গুরুত্ব সম্পর্কে বক্তৃতা দিতে পারেন। আপনার তাদের খুব মনোযোগ সহকারে শুনতে হবে, অন্যথায় আপনি আসন্ন সময়ে সমস্যার মুখোমুখি হতে পারেন। বন্ধু এবং পরিবারের সদস্যরা আপনাকে ভালোবাসা এবং সহায়তা প্রদান করবে। আপনার প্রেমিক বা বান্ধবী তাদের পারিবারিক অবস্থার কারণে ক্রুদ্ধ থাকতে পারেন। কথা বলে তাদের শান্ত করার চেষ্টা করুন। বিতর্ক বা অফিস রাজনীতি আপনি সব কিছুতেই শাসন করবেন। আর রাতের খালি সময়ে আপনি আপনার জীবনসাথীর সাথে কাটান। এছাড়াও যার অস্তিত্ব আছে সেই দিকে আপনার চিন্তা এবং উদ্যম চালনা করুন। শুধু চিন্তা করে গেলে কিছু লাভ নেই। আপনার সমস্যা হলো আপনারা চেষ্টা করেন না, কেবল সে সম্পর্কে ধারণা পোষণ করেন। আপনি অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারেন এবং এটিকে সঠিক কাজে লাগাতে পারেন। ঘরের কোনো মেরামতির কাজ বা সামাজিক জমায়েতে আপনার ব্যস্ত থাকা সম্ভবপর। আপনার প্রেমের গল্পটি একটি নতুন মোড় নিতে পারে, যাতে আপনার সঙ্গী আপনার সাথে বিয়ের সম্ভাবনা নিয়ে আলোচনা করতে পারে। এই ক্ষেত্রে আপনাকে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার পতন অনিবার্য। এছাড়াও নিজের কাজ অন্যকে দিয়ে করাবেন না। আপনি আপনার মনকে পরীক্ষায় লাগাবেন। আপনাদের মধ্যে কেউ দাবা শব্দের ধাঁধা খেলায় জড়িয়ে পড়তে পারেন এবং অন্যরা একটি গল্প কবিতা লিখবেন বা ভবিষ্যৎ পরিকল্পনা করবেন। আপনি একে অপরের জন্য একে অপরের সুন্দর অনুভূতিগুলির মধ্যে খুব ঘনিষ্ঠভাবে সংযোগ স্থাপন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।